আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো আলট্রা প্রো এক্সচেঞ্জার নিয়ে। অর্থাৎ আলট্রা প্রো এক্সচেঞ্জারে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাদের $25 ইনস্ট্যান্ট ফ্রিতে দিবে এবং প্রতি রেফারে আপনাদের $2 দিবে। এখন $25 সমান কিন্তু আমাদের বাংলাদেশি টাকায় 3000 টাকা, অর্থাৎ আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাচ্ছেন 3000 টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা আলট্রা প্রোতে KYC কমপ্লিট করবেন, অর্থাৎ KYC ভেরিফাই করবেন এবং কিভাবে আপনারা এই টাকা আপনাদের বিকাশ অবধি নেবেন। তাই বলবো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা এখন পর্যন্ত আলট্রা প্রোতে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি তারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই বিষয়ে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি একটি পোস্ট করেছি এবং এখানে কিন্তু আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি। দেখুন এখানে অ্যাকাউন্ট, এখানে বলছি অ্যাকাউন্ট তৈরি করতে ভিডিও দেখুন। এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনারা ভিডিওটা দেখে খুব সহজে কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং $25 ফ্রিতে নিতে পারবেন। তো আজকের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাই ওই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পোস্টে এসে এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন কিভাবে আপনারা KYC করবেন এবং আদৌ এখান থেকে টাকা পাবেন কিনা সেই বিষয়টি আমি আপনাদের আজকে ক্লিয়ার করে দিব। তো দেখুন, প্রথমে আমি আলট্রা প্রোর ভিতরে প্রবেশ করি। দেখুন এখানে যদি আমি প্রবেশ করি, এখানে কিন্তু তারা কি বলেছে, সাইন আপ গেট না 25 USDT for 10 million users, অর্থাৎ তারা 10 মিলিয়ন ইউজারকে $25 করে একদম ফ্রিতে দিবে শুধু বোনাস হিসেবে। দেখুন এখানে কিন্তু তাদের সাপোর্ট রয়েছে হুবাহু এই এক্সচেঞ্জারটি কিন্তু শুধু বাইন্যান্সের মতো। দেখুন এখানে হেল্পলাইন, তারপরে যদি আমি এখানে ম্যান আইকনে ক্লিক করি, এখানে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন, অর্থাৎ হুবাহু আপনারা বাইন্যান্সের মতো কিন্তু অনেকগুলো ফিচার্স পেয়ে যাবেন। এখান থেকে কনভার্ট পাবেন, তারপরে এখান থেকে ট্রেড করতে পারবেন, এখান থেকে বাই সেল করতে পারবেন। সকল কিছু কিন্তু আপনারা 9 তারিখের পরে এখান থেকে মূলত স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ KYC করার পরে কিন্তু এখান থেকে আপনারা মূলত সব কাজগুলো করতে পারবেন। দেখুন এখানে কিন্তু তারা কি বলেছে সেটা একবার দেখেন। এখানে বলছে KYC। এখন যদি আমি KYC করি, অর্থাৎ আপনারা যে ব্যালেন্সটি আমার এখানে দেখতে পাচ্ছেন $25, তো এই $25 এখন আমরা উত্তোলন করার জন্য কিন্তু আমাদেরকে KYC করতে হবে। অর্থাৎ এখন KYC কিভাবে করবেন এই বিষয়টি আপনাদের মনের মাঝে। তো এখন KYC করার জন্য অবশ্যই আমাদের 9 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। আজকে কিন্তু 7 তারিখ, অর্থাৎ আমাদের 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এখানে আমাদের কাজ করতে হবে। আমরা যতবারই এখানে রেফার করব, দেখুন প্রতি রেফারে $2। এখানে KYC করার জন্য যখন আমরা 9 তারিখে KYC-তে ক্লিক করবো, এখানে কিন্তু আমরা KYC submit করতে পারবো। এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে coming soon KYC and training keep up on October 90, অর্থাৎ আপনার এখানে আপনার KYC কিন্তু অন হবে 9 অক্টোবর, অর্থাৎ এই মাসের 9 তারিখ কিন্তু আমরা এখানে KYC submit করতে পারবো। KYC submit করার পর পরে কিন্তু আমরা মূলত এখান থেকে টাকা উত্তোলন করতে পারবো। তাই বলবো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ যখন এখানে KYC update চলে আসবে সবার আগে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা এখানে KYC submit করবেন। এবং আপনারা অনেকে বলছেন ভাই আমার এই অ্যাপসের ভিতরে প্রবেশ করলে প্রচুর লোড নিচ্ছে। দেখুন এখানে যেহেতু অনেক লোক এখন বর্তমানে নতুন ইউজার জয়েন হচ্ছে তার জন্য কিন্তু একটু লোড নিচ্ছে। কিছুক্ষণ পরে ট্রাই করবেন, দেখবেন আপনার ওই সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আজকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।